আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যা নাকি সবগুলো মেয়েরই স্বপ্ন বা ড্রিম বলতে পারো। তার আগে তোমাদের সাথে আমি একটু শেয়ার করি আমার গাছগুলো। আমার গাছগুলো হচ্ছে সবগুলা গাছের আগাগুলা একদম হচ্ছে শুকায়া যায়। কেন যায়, কি কারণে যায়, আমাকে একটু সবাই কমেন্ট করে জানাবে। এই যে এই গাছটার এই যে পাতাগুলা কেমন জানি একটু শুকায় শুকায় যাইতেছে। আর সবসময় আমি গাছের যত্ন করি, পানি দেই, তারপর হচ্ছে আগাছা পরিষ্কার করি, তারপরও গাছের কিরকম জানি আগাগুলা, পাতাগুলা, বিশেষ করে পাতাগুলা শুকায় শুকায় যায়। সবাই যদি জানা থাকে বা কেউ যদি বিশেষ করে জানো যে কি দিলে এটা সমাধান হবে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আমার সেই জিনিসটা যেটার কথা ফার্স্টেই বলে দিলাম। প্রতিটা মেয়েরই হচ্ছে গিয়ে ড্রিম থাকে যে আমার নিজস্ব একটা আলমারি হোক, আমার নিজস্ব কিছু সুন্দর শাড়ি হোক। এটা যেমন দেখতেছো এখন, এটাও হচ্ছে আমার শখ বা স্বপ্ন বলতে পারো। আমার প্রচুর পরিমাণে শাড়ির স্বপ্ন। আমি অনেক আগে থেকে শাড়ি কিনি, মাঝখান দিয়ে হয়তো বা কিছু কারণে কোনো কিছু কিনতে টিনতে পারি নাই, কিন্তু এগুলো আমার অনেক আগের শাড়ি, কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে রাখছি। তোমাদের সাথে এর জন্যই শেয়ার করলাম যে অনেক আপুরা আছো যারা কিনা এরকম শাড়ি গুছায় রাখতে, ড্রেস গুছায় রাখতে খুব বেশি পছন্দ করো। একটা স্বপ্নই। আমার একটা ভাগ্নি আমাকে বলে যে তোমার আলমারিটা হচ্ছে আমার একটা স্বপ্ন, যে আমারও কোনো, কোনো সময় এরকম একটা আলমারি হবে। আমার অনেক শাড়ির কালেকশন আছে, অনেক। এখানে কিছুটা দেখাইতেছি, আরো অনেক শাড়ির কালেকশন আছে, জায়গা নাই বিধায় আমি ওগুলা ভাঁজ করে রাখছি। আমার ড্রেসের থেকে তোমার হচ্ছে গিয়ে ভালো ভালো তোমার কসমেটিক্সের থেকে শাড়ির ড্রিমটা অনেক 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 বেশি। হ্যাঁ, ড্রেসও পছন্দ করি, জুয়েলারিও পছন্দ করি, কিন্তু শাড়ির মতন ড্রিম আসলে আমি কি বলে বুঝাবো। আমার এমনও সময় গেছে দুই হাজার বিশ, একুশ, উনিশ এই টাইমগুলাতে আমি প্রতি মানে মাসে বলতে পারো দুই তিনটা শাড়ি কিনছি। দুই তিনটা শাড়ি আমার। আর পেজটা হচ্ছে দাসরি ড্রেস ড্রিলিং হার্ট, এই পেজটা থেকে আমি অনেক শাড়ি কিনছি, অনেক। একটা সময় তাদের সাথে আমার অনেক পরিচিত হয়ে গেছে, কারণ এত পরিমাণে শাড়ি অর্ডার দিতাম। এই যে এখানের বেশিরভাগ শাড়ি হচ্ছে ওই পেজ থেকে নেওয়া। আমি কোনো ই করতেছি না, মানে নিছি এটাই আর কি বললাম। এই শাড়িগুলো হচ্ছে অনেক স্বপ্ন। এখানে অনেক শাড়ি আছে আমি এখনো পরিও নাই, ধরিও নাই, ইভেন ভাঁজও ভাঙি নাই। এরম এই শাড়িগুলো আমি এভাবেই যত্ন করে রেখে দিছি। তো তারপরে হচ্ছে একুশ থেকে চব্বিশ পর্যন্ত আমার লাইফে অনেক কিছু ঘটে গেছে, অনেক প্রবলেম হয়েছে, অনেক আর্থিক সমস্যা হয়েছে। এছাড়াও হচ্ছে শাড়ি পরবো এরকম মন মানসিকতা ছিল না, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম কারণ অনেক আপুরে এই শাড়িগুলা মানে শাড়ি, আলমারি, নিজস্ব কিছু জিনিস গুছায় রাখতে অনেক বেশি পছন্দ করে। যে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো মানুষের লাইফটা এমনই যে কালকে কেমন আছে তুমি আজকে বলতে পারবা না, যে তুমি গতকালকে তোমার সাথে কি হবে সেটা তুমি আজকে বলতে পারবা না। এটা হচ্ছে কি প্রতিটা মানুষের লাইফ, কেউ বলতে পারবে না যে আমার সাথে কালকে কি হবে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়।